Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
2025-এ maheshtala মেলোডির দীর্ঘ পথ চলার অবসান হতে চলেছে। ২রা জানুয়ারি 2025-এ সমগ্র রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে যে পথ চলা শুরু নতুন নতুন শিল্পীদের নিয়ে, আজ সেমিফাইনালের মধ্যে দিয়ে বাংলা বর্ষের প্রথম দিনে ফাইনালের মধ্যে দিয়ে নতুন শিল্পী উঠে আসবে আগামী দিনে। maheshtala ম্যারাথন যেমন দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে জায়গা করে নিয়েছে, ঠিক তেমনইভাবে প্রভাব পড়তে চলেছে maheshtala মেলোডির। বিশেষ করে সোমনাথ সিংহরায় এবং অনুপম নস্করের ঐকান্তিক চেষ্টায় দক্ষিণ শহরতলিতে এক অনন্য ভূমিকা পালন করতে চলেছে এই maheshtala মেলোডি। ফাইনাল রাউন্ডে অন্যান্য গুণী শিল্পীদের পাশাপাশি থাকছেন সঙ্গীত শিল্পী শিলাজিৎ। সমগ্র রাজ্যে অগণিত শিল্পীদের অডিশনের শেষে সেমিফাইনালে নির্বাচিত হয়েছেন 10 জন শিল্পী। এখন দেখার বিষয় কোন কোন জেলা প্রথম সারিতে জায়গা করে নেবে, সেটাই দেখার।
আসিয়া হেথায় চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়, তোমার বিচার করিবে সেই দেবতায়, তোমার বিচার করিবে সেই দেবতায়। তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না, বারে বারে আর আশা হবে না।
চোখে আমি হয়ে গেছি তারা, ও তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
করিও না সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে যে জন প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না।
আমাদের maheshtala ম্যারাথন পয়লা বৈশাখের দিনকে অনুষ্ঠিত হয়। সকালবেলা আমাদের 15 কিলোমিটারের একটা দৌড় প্রতিযোগিতা হয়। সেটা আমাদের পুরাতন ডাকঘর থেকে শুরু করে বাটার মোড়, ওখান থেকে হয়ে জিঞ্জরা বাজার হয়ে আবার আমাদের পুরাতন ডাকঘরে এসে সমাপ্ত হয়। সন্ধ্যাবেলায় আমরা মেলোডির মধ্য দিয়ে সবাই মিলেমিশে আনন্দ করি। আর এবছরও ঠিক একইভাবে আমরা সবাই মিলে আনন্দ করব। আর আমাদের যিনি আর কি এবারে আমাদের মূল যিনি আসছেন, আমাদের শিলাজিৎ দা আসছেন, আর আমরা সবাই মিলেমিশে একসাথে অনুপম দাস, সোমনাথ দাস প্রচেষ্টায় আমরা সবাই মিলে একসাথে মেলোডি ম্যারাথন উপভোগ করি, আনন্দ করি। পয়লা বৈশাখের দিনকে আপনারা সবাই মিলে আসুন।
চিতা, এ কি পাখির কূজন নাকি হাহাকার? এ কোন সকাল, রাতের চেয়েও অন্ধকার।
অ্যাকচুয়ালি মহেশতলা মেলোডি তো আমরা করছি, মহেশতলা ম্যারাথনের সঙ্গে আমরা মহেশতলা মেলোডিটা অ্যাড করেছি। মহেশতলা ম্যারাথন একটা সর্বভারতীয় প্রোগ্রাম হয়ে গেছে। আমরা খুব ছোট্ট স্বল্প পরিসরে শুরু করেছিলাম আজ থেকে 4 বছর আগে মহেশতলা ম্যারাথন, এবং সেখানে সারা ভারতবর্ষব্যাপী যে সারা ভারতবর্ষের বাইরে থেকেও পাওয়ার পরে আমরা ঠিক করলাম মহেশতলা মেলোডি মানে গানের একটা অনুষ্ঠান করব, যাতে বিভিন্ন ক্ষেত্রে মহেশতলার অধিবাসীরা বা ছেলেমেয়েরা যাতে সুযোগ পায় বা সেই ট্যালেন্ট প্রকাশ পায় তার জন্যে। কিন্তু তৃতীয় বছরের মাথায় এসে আমরা উপলব্ধি করলাম যে এই অনুষ্ঠানটি আমরা যদি রাজ্য স্তরে যদি করতে পারি সারা পশ্চিমবঙ্গ জুড়ে, তাহলে কেমন হয়, কারণ কম্পিটিশানটা আরও একটু টাফ হবে, মানুষগুলো অনেক মানে আমাদের ছেলেমেয়েরা অনেক সার্ভ হবে। তো সেই অর্থে এবছরেই কিন্তু আমরা জেলা জুড়ে প্রায় জানুয়ারির 2 তারিখ থেকে অডিশান শুরু করি এবং <clears throat> আজকে জেলা থেকে প্রায় 20 জন বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, কুচবিহার, শান্তিনিকেতন, হাওড়া, হুগলি, kolkata, ডায়মন্ড হারবারের বিভিন্ন আরও অনেক জেলাতে করে আমরা 30 জনকে এখানে আনতে পেরেছি আজকে ফাইনাল অডিশন, মানে সেমিফাইনাল যাকে বলা যায়। এবং <clears throat> এই সেমিফাইনালে থেকে 30 জন বাছা হয়েছে সারা জেলা জুড়ে এবং মহেশতলাকে নিয়ে। সেই 30 জনের মধ্যে 10 জন ফাইনাল রাউন্ডে যাবে আগামী 15ই এপ্রিল সন্ধ্যাবেলা। যেমন মহেশতলা ম্যারাথন সকাল 6টায় শুরু হবে, সন্ধ্যে 6টায় মহেশতলা মেলোডির ফাইনাল অনুষ্ঠিত হবে। সেখানে জাজ হিসেবে, বিচারক হিসেবে উপস্থিত থাকবেন প্রসিদ্ধ শিল্পী, বাংলা গানের শিল্পী আর কি, শিলাজিৎ থাকবে মধুরা বলে একটি সিরিয়ালে গান করে, থাকবে মনিকা এবং টুনাই দেবাসী, যিনি মিউজিক কম্পোজার এবং kolkata এবং বোম্বাইতে অনেকগুলো মিউজিক কম্পোজার করেছেন, তিনি থাকবেন। আমাদের সেইখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাজ্য জুড়ে এই ফাইনালটা অনুষ্ঠিত হবে আগামী পয়লা বৈশাখ সন্ধ্যায়। আগামী দিনে তো আমরা অবশ্যই পরিকল্পনা আছে, আমরা চাইব মহেশতলার পক্ষ থেকে যদি কোনো ক্যান্ডিডেট, যদি কেন মহেশতলার পক্ষ থেকে একটা আগামী দিনে ক্যান্ডিডেট এগিয়ে আসবে, সে হয়তো গানের মাধ্যমে তার অ্যাচিভমেন্ট পূরণ করবে, আমাদের ভালো লাগবে মহেশতলাবাসী হিসেবে। কারণ সর্বত্র এরা সুযোগ পায় না। একটা জিনিস মনে রাখবেন, জেলার বিভিন্ন প্রান্তিক মানে একদম প্রত্যন্ত গ্রাম থেকে প্রান্তিক মানুষদের বা প্রান্তিক শিল্পীদের আমরা তুলে এনে এই অনুষ্ঠান করার চেষ্টা করছি। গত জানুয়ারির 2 তারিখ থেকে আমাদের এই সফর শুরু হয়েছে। আজকে সেমিফাইনালের মাধ্যমে দ্বিতীয় পর্যায়ে শেষ হবে এবং আগামী 15 এপ্রিল তার ফাইনাল অনুষ্ঠিত হবে।
এই রান্না।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। হাতে নিয়ে ডেচকি ভেম তুলে হেঁচকি, বিরিয়ানি কোরমা পটলের দোরমা, মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেচকি। পাবেন না মশলাটা যেখানেই যান না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।